তাই উঠে বসে আছি বিল্ডিং এর মাথা। এই dubai, কি করো? হ্যাঁ, ভালো কথা কো, ভালো কথা কো। এই যে বুর্জ খলিফা, শুয়ের মতো যেটা দেখা যায়, এটা হলো বুর্জ খলিফা, বাংলাদেশের দুই নম্বর বিল্ডিং। এটা হলো বাংলাদেশ, ঠিক আছে? এটা লন্ডন, বাংলাদেশের ভেতর লন্ডন। হ্যাঁ, দুদিন পরে বাংলাদেশ এটা কিনে নেবে, ঠিক আছে? তোরা টেনশন করেন না, কেউ টেনশন করার দরকার নাই। এটা দুদিন পরে আমরা কিনে নেব। এটা কিসের লাইন? ভাই রে ভাই, কি রোদ।